ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন হাতে নিয়েছেন প্রধানমন্ত্রী, বললেন অর্থ প্রতিমন্ত্রী। এবং ঈদের ছুটি ও বাংলা নববর্ষ বরণে কক্সবাজারে লাখো পর্যটকের ভিড়। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন হাতে নিয়েছেন বলে মন্তব্য করেছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। গতকাল বিকেলে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শাহ আমানত সেতু এলাকায় কর্ণফুলী সোসাইটি আয়োজিত বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাম্পান বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমৃদ্ধ ও স্মার্ট ভবিষ্যৎ নির্মাণে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বারো আসনের সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান সহ অনেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অসাম্প্রদায়িক, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল নগরীর চকবাজার পিজা লাউঞ্জে পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। বলেন, বাঙালি সংস্কৃতির এ ধারাকে বহমান নদীর মতো এগিয়ে নিয়ে যেতে হবে। অনুষ্ঠানে নগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ, উপদেষ্টা সফর আলী, বিশ নং দেওয়ান বাজার ওয়ার্ড কাউন্সিলর হাসান মাহমুদ হাসনি সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশে বিরাজমান অসাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সচেতন মহলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়। গতকাল সন্ধ্যায় নগরীর জে এম সেন হলে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলার উদ্যোগে আয়োজিত বাসন্তী পূজায় বসন্ত উৎসব ও মিলন মেলায় তিনি এ আহ্বান জানান। সংগঠনের জেলা কমিটির সভাপতি নিতাই প্রসাদ ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শক্তিনাথানন্দ মহারাজ, কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল কুমার পালিত সহ অনেকে উপস্থিত ছিলেন।
যিনি প্রতি
চট্টগ্রামের ফটিকছড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পাঁচটি পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল বিকেলে উপজেলার ভুজপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের হাবিবনগর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে প্রায় বিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ভুক্তভোগীরা। এদিকে ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিস স্টেশনের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার হওয়ায় কর্মীদের পৌঁছানোর আগেই ঘরগুলো পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছেন স্টেশন কর্মকর্তা ডলার ত্রিপুরা। ঈদের দীর্ঘ ছুটির সঙ্গে বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষকে ঘিরে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে এখন লাখো পর্যটকের ভিড়। ভ্রমণে আসা পর্যটকরা আনন্দ উল্লাসে পার করছেন তাদের সময়। আর এসব পর্যটকদের নিরাপত্তা দিচ্ছে জেলা প্রশাসন ও জেলা পুলিশের পাশাপাশি ট্যুরিস্ট পুলিশ। কক্সবাজার জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে জিনিয়া আক্তার জানাচ্ছেন বিস্তারিত।
একদিকে ঈদের টানা ছুটি, অন্যদিকে বাংলা নববর্ষ উপলক্ষে বর্তমানে কক্সবাজারে অবস্থান করছে কয়েক লক্ষাধিক পর্যটক। সমুদ্র সৈকত ছাড়াও পর্যটন শহরের অন্যান্য দর্শনীয় স্থান ভ্রমণ করে সময় পার করছেন তারা। এদিকে প্রশাসনের অনুমতি না মেলার কারণে এবারে সৈকতে ছিল না উন্মুক্ত কোনো আয়োজন। তবে তারকামানের হোটেলগুলোতে ছিল নববর্ষ উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে বিভিন্ন আয়োজন।
রৌদ্রোজ্জ্বল সময় আবার সামটাইমস কি হয় যে একটা বৈশাখের ছোঁয়া থাকে। তো সবকিছু মিলে আসলে একটা অনবদ্য সুন্দর, যেটাকে বলে আসলে এক কথায় বলতে গেলে কি এক কথায় প্রকাশ করা যায় না এই সৌন্দর্যটা।
এখানে এসে আমরা খুবই আনন্দ উপভোগ করছি এবং সৌন্দর্য উপভোগ করছি।
এদিকে পর্যটকদের সমাগমকে কেন্দ্র করে যেন আইনশৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন না ঘটে সেজন্য ট্যুরিস্ট পুলিশ সদা তৎপর রয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
যেখানে অপরাধ প্রবণ এলাকা আছে সেখানে আমাদের গোয়েন্দা নজরদারি আছে এবং টহল পুলিশ আমরা জোরদার করেছি। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের কোনো দুর্ঘটনা ঘটে নাই। আশা করি আমরা আমাদের এই পর্যটকদেরকে যে সুশৃঙ্খল ভাবে এবং আনন্দঘন পরিবেশে তাদেরকে আনন্দ দিতে আমরা সক্ষম হব।
পুরাতন বছরের দুঃখ ক্লান্তি ভুলে নতুন বছর বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ। বাংলা চোদ্দশো একত্রিশ সন নতুন বার্তা নিয়ে আসুক, আলোকিত করুক সুন্দর এই পৃথিবীকে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.
চট্টগ্রামের মীরসরাইয়ে বাংলা নববর্ষ উপলক্ষে দুই দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল অগ্রণী ব্যাংক এক্সিকিউটিভ ক্লাব চট্টগ্রামের সাধারণ সম্পাদক ও অগ্রণী ব্যাংক পিএলসির সহকারী মহাব্যবস্থাপক BIJOY বড়ুয়া এ আয়োজনের উদ্বোধন করেন। এ কর্মসূচির মধ্যে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, প্রীতি ফুটবল ম্যাচ, বৈশাখী র্যালি, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা সহ নানা আয়োজন। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডাক্তার কনক কান্তি বড়ুয়া, চোদ্দ নং হাইতকান্দি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এনায়েত হোসেন নয়ন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে বরণ করা হয়েছে। এ উপলক্ষে সমুদ্র পাড়ে অবস্থিত তারকামানের হোটেল সাইমন বিচ রিসোর্টে তুলির আঁচড়ে রঙের বাহারে তুলে ধরা হয়েছে আবহমান গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য। বর্ষবরণ উপলক্ষে গতকাল হোটেলের অভ্যন্তরে বৈশাখ বরণ, মেহেদি উৎসব, বাউল নাচ ও রকমারি খাবার পরিবেশন করা হয়। এদিকে নববর্ষকে বরণ করে নিতে বাঙালির এই উৎসবে মেতে ওঠেন ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকরাও। অনুষ্ঠানে সাইমন বিচ রিসোর্টের general manager Pubudu Fernando, senior accounts manager Asad Noor সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বেওয়ারিশ বৃদ্ধাশ্রমে আশ্রিতদের নিয়ে আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনূস বাংলা নববর্ষ ও ঈদ উদযাপন করেছেন। এ সময় তিনি রান্না করা খাবার পরিবেশনের পাশাপাশি বৃদ্ধাশ্রমে আশ্রিতদের জন্য কয়েকদিনের খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া সামাজিক ও মানবিক কাজে এগিয়ে আসার জন্য ইচ্ছা ফাউন্ডেশনের সংগঠক, স্বেচ্ছাসেবক সহ বেওয়ারিশ মানবসেবা বৃদ্ধাশ্রমের তত্ত্বাবধায়কদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে হিউম্যানিটি সাতানব্বই নিরানব্বই এর ষষ্ঠ বছর পূর্তি এবং ঈদ পুনর্মিলনী উপলক্ষে অনুষ্ঠিত হল ফ্রি কনসার্ট। এই আয়োজনে প্রয়াত ব্যান্ড শিল্পী আয়ুব বাচ্চুর বাবাকে সম্মাননা দেয়া হয়। এ সময় হিউম্যানিটি সাতানব্বই নিরানব্বই এর অ্যাডমিন তাইমুর আহমেদ, শহীদুল ইসলাম সায়েম, ইসমত জহুর রুশো সহ আয়োজক কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন হাতে নিয়েছেন প্রধানমন্ত্রী, বললেন অর্থ প্রতিমন্ত্রী। এবং ঈদের ছুটি ও বাংলা নববর্ষ বরণে কক্সবাজারে লাখো পর্যটকের ভিড়।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।